নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। এই গিল্লা, মাল দে।
সো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা যারা দেখতে চাচ্ছেন বরবাদ সিনেমাটি সম্পর্কে আমি আপনাদের কিছু আপডেট জানাতে চাই। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সদস্য হয়ে চ্যানেলের পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে যে আপডেটটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে মেহেদী হাসান রাজীব পরিচালিত বরবাদ সিনেমাটি। তো বরবাদ সিনেমাটি হচ্ছে একটি ব্লকবাস্টার সিনেমা, যেই সিনেমাটি ইউটিউবে 2-3 মাসের আগে পাওয়া যাবে না। তাদের যে 15 কোটি টাকা বাজেটে এই বরবাদ ছবিটা করা হয়েছে, 15 কোটি টাকা তারা এই বরবাদ ছবিটা নির্মাণ করতে ব্যয় করেছে। সেই ব্যয় উঠাবে এবং তাদের লাভ উঠাবে, তারপর তারা ইউটিউবে এই ছবিটাকে আপলোডের ব্যবস্থা করবে। তার আগে আমরা কিন্তু টিকটকে, ফেসবুক রিলসে, ইউটিউব শর্টসে বিভিন্ন ধরনের কাট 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 ভিডিও দেখে থাকি, যেগুলো সিনেমা হল থেকে ভিডিও করে তারপরে সম্প্রচারিত করা হয়। তো এগুলো দেখে আসলে আমাদের মন মিটবে না। আপনারা যারা খুবই বেশি আগ্রহী বরবাদ সিনেমা দেখার জন্য, তারা পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে বরবাদ সিনেমাটি সুষ্ঠু সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তো তার আগে আপনারা শর্ট শর্ট কিছু ভিডিও আপনারা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে এই সিনেমাটা কতটা হিট হয়েছে বা কতটা ব্লকবাস্টার হয়েছে। তো এই সিনেমাটা আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন, সেই আশা রইল। আর আজকে আমি আপনাদেরকে এতটুকু ছোট একটা আপডেট দিতে পারলাম, আশা করছি আপনাদের ভালো লাগছে। তো যাদের ভালো লাগছে দয়া করে ভিডিওতে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।